গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে একটি সুন্দর সকাল থেকে একটা সুন্দর ব্লগ স্টার্ট করলাম। ঘুম থেকে উঠেছি আরও ঘন্টাখানেক আগে, কিন্তু টুকিটাকি কিছু ওপরে কাজ ছিল, সেগুলো সমস্ত কিছু সেরে নিচে এলাম। আর নিচে দেখতেই পাচ্ছ প্রচুর বাসন, আর কালকে রাত্রে আমি একটাও বাসন মাজিনি, সমস্ত বাসনই ছিল। মানে দুপুরবেলার থেকে শুরু করে সন্ধেবেলার চা, রাত্রের খাবার দাবার থেকে শুরু করে সন্ধ্যের টিফিনের বাসন, সমস্ত কিছু কিন্তু আমার বাসন মানে ছিল। আমি কিচ্ছু রাত্রিবেলাতে আর মাজিনি। মানে এই ঠান্ডা পড়ছে, মানে দুর্গাপুজো চলে যাওয়া মানে একটু ঠান্ডার ভাব আসে, তো তারপর থেকে না আমি এখন আর রাত্রিবেলা করে মাজি না। মানে ভয় লাগে যদি ঠান্ডা ঠান্ডা লেগে জ্বর টর আসে, তখন তো সেই জ্বর নিয়ে শরীর খারাপ নিয়েও কাজকর্ম করতে হবে, আমার তো ছুটি রেস্ট বলে কিছু নেই। তো সেই চিন্তা করে না এখন আমার মাজছি না। আর এখন সকালবেলা কি হয়, একবারে এতগুলো বাসন মাজতে মানে প্রায় আধ ঘন্টা থেকে 45 মিনিট আমার টাইম লেগে যায়। বাসন মাজতে, রান্নাঘরটা জল দিয়ে ধোয়াতে ঠোয়াতে অনেকটা দেরি হয়। আর তার মধ্যে কালকে মানে রাত্রিবেলাতে কোনো একটা রান্না করেছিলাম, ডিমের আইটেম মনে হয়, যাই হোক কিছু একটা করেছিলাম। তো তার জন্যে কালকে রাতে গ্যাস ফ্যাস কিছু মুছি না, বললাম না রাত্রিবেলা করে এখন জলের কাজ কিচ্ছু করি না, বাসন মাজা থেকে শুরু করে কোনো কিছু করি না রান্নাটা ছাড়া আর কি রাত্রিবেলায়। তো সেই জন্যে কালকে রাতে করিনি বলে আজকে সকালবেলা উঠেই দেখো বাসন টাসন মাজা, গ্যাস মোছা, এগুলো সমস্ত করে নিচ্ছি। আর আমার না কী বলতো, গ্যাস ফ্যাসের মধ্যে যে যে নোংরা হয়ে থাকে, তেল ঝাল মশলা দিয়ে মাখামাখি, দেখতে না এত বিচ্ছিরি লাগে, মানে আমার একদম ভালো লাগে না। আমার মনে হবে গ্যাস থাকবে পরিষ্কার, দরকার হলে দেখো রান্না করতে করতে অনেক সময় দেখো হাতা খুন্তিও কিন্তু গ্যাসের ওপর রাখা যায় যদি গ্যাসটা পরিষ্কার থাকে। আর রান্নাঘর থাকবে একদম ফিটফাট পরিষ্কার, সেই জিনিসটা কিন্তু দেখতে অনেকটা ভালো লাগে। তো ওদিকে বাসন মাজলাম, গ্যাস মুছলাম, রান্নাঘরটাও মুছেছিলাম, সেটার ভিডিও তোমাদের কাছে শেয়ার করলো হলো না, করিনি আর কি। আর এইদিকে দেখো বাবুকে বললাম, বাবু তুই ঠাকুর ঘরের ফুলগুলো তোল। তো প্রতিদিনেরই কাজ ছেলে ঠাকুর ঘরের ফুলগুলো তোলে। আমাদের বাড়িতে দুটো টগর গাছ আছে, একটা দেখো এই সামনে, আরেকটা ওই তোমার তুলসী মঞ্চের ওখানে, দুটো। আরেকটা দেখতে পাচ্ছ বাবুর পিছনে ছোট্ট একটা তুলসী মানে টগর ফুলের গাছ, ওখানে একটা জবা ফুলের গাছ ছিল, জবা ফুলটা মরে যাওয়ার পর তোমাদের দাদাভাই ওখানে টগর গাছ লাগিয়ে দিয়েছে। তো আমাদের ঠাকুর ঘরে তো অনেক ফুল লাগে, তো সেই জন্যে টগর ফুলটা মানে বাবুই তোলে প্রতিদিন সকালবেলা। তো ও ঠাকুমা অনেক সময় বলে বা আমিও বলি তুলে নিতে, তো ও ফুলটা ওই তোলে। তো ফুল টুলগুলো ও তুললো, তোলা হয়ে গেল, ওকে দিয়ে তোলালাম। আর তারপর দেখো এখানে কাটতে বসলাম। আজকে শাশুড়ি যাবে ঠাকুর ঘরে, তো সেই জন্য উনি কাটতে নামেনি, আমাকেই বললো যে তুমি যা পারো কেটে কুটে নাও। তো আমাকে যেটা রান্নার অর্ডার দিল, যেটা রান্না হবে আজকে সেটাই আমি কেটে কুটে আগে গুছিয়ে নিচ্ছি। আর একটু কেটে কুটে গুছিয়ে নিয়ে করলে না একটু সুবিধা হয়, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। আর নয় রান্না করব আবার কাটতে বসবো, ওইভাবে না অনেকটা অসুবিধা হয়ে যায়। আর কেউ যদি একটু কেটে কুটে গুছিয়ে দেয় না, তাহলে আমার বড় উপকার হয়। কিন্তু এখনকার যুগে না উপকারের কোনো মানুষ নেই, উপকারের কোনো বন্ধু নেই, সব অপকারের মানুষ। মানে নিজের সুবিধা নিজের স্বার্থটা সবাই বোঝে, এটাই হলো কথা।
তো যাকে এখানে কুমড়ো আলু এইসব কাটছি, তো কেটে কুটে নিয়ে রান্নাবান্নাও কী করবো সেটাও তোমাদের পরে দেখাবো আর কি। তো মানে রান্নার কাটিংটাও ঠিকঠাক হলে দেখবে রান্নাটাও ঠিকঠাক হয়, ভালো মতো হয় আর কি। আর আমিও মানে সবসময় চেষ্টা করি যে সুন্দরভাবে কেটে কুটে সমস্ত সুন্দরভাবে গুছিয়ে নিতে, ওটা ভালো হয় আর কি। তো সেটাই দেখো কেটে কুটে গুছিয়ে নিচ্ছি। তারপর দেখো রান্না করা ছাড়াও তো অনেক কাজ থাকে, শুধু রান্না করলে তো আর হলো না, তার সাথে অনেক টুকিটাকি টুকিটাকি অনেক কাজ থাকে, তো সেগুলোও আমাকে আগে পিছেভাবে করতে হয় আর কি। তো আমার একার ওপর সমস্ত কিছু, সেই জন্য এক এক সময় না আর ইচ্ছা করে না, মনে হয় কি কোথাও যেন চলে যাই, আর ভালো লাগে না। মানে এক এক সময় মানে সংসারের প্রতি এত বিতৃষ্ণা আসে, এত বিতৃষ্ণা আসে যে আর সংসারের প্রতি কোনো কাজ কর্ম কিচ্ছু করতে ইচ্ছা করে না। মনে হয় দু চোখ যেদিকে যায় সেদিকে আমি চলে যাই, ভালো লাগে না। মানে 20টা বছর ধরে তো সংসার করছি, এখন না সংসারের প্রতি না একটা তিক্ততা এসে গেছে, আর ভালো লাগে না। তারপর দেখো সংসার যদি শান্তির সুখের হয় না তাহলে সেটা অনেক ভালো লাগে, কিন্তু সংসারের থেকে না যদি শান্তি না থাকে, অশান্তি থাকে, তাহলে কি আর ইচ্ছা করে বলো যে কোনো কাজকর্ম করতে? কোনো কাজকর্ম কিন্তু তখন করতে ইচ্ছা করে না। তো যাই হোক, বলে লাভ নেই, সংসার তো করতেই হবে, ইচ্ছা না থাকলেও করতে হবে, ইচ্ছা থাকলেও করতে হবে, এটাই হলো কথা। আর আমি পাঁচজনকে নিয়ে থাকি, তার জন্য আমার অনেক কিছুই বুঝে শুনে চলতে হয়। তো যাকে ওখানে কেটে কুটে গুছিয়ে সেলফটা একটু পরিষ্কার করে নিলাম। তো আজকে রান্নাবান্নার বিশেষ একটা চাপ নেই, তো সেই জন্যে হালকা ফুলকাভাবেই সমস্ত কিছু করছি। আর এখানে দেখো বাসন কোসনগুলো যে সকালবেলা মেজেছি সেগুলোকে এখন একটুখানি গুছিয়ে টুছিয়ে নিচ্ছি আর কি, যেটা আমার প্রতিদিনের কাজ। তো বেশিরভাগই সকালবেলার দিকেই গুছাই, আর নয় রান্না বান্না সেরে গুছাই, আর নয়তো আবার রাত্রের দিকেও গুছাই, কোনো ঠিক নেই, যখন যেরকম সুবিধা বুঝি সেইভাবে আর কি কাজগুলো করার চেষ্টা করি। তবে এই কাজের মধ্যে না কেউ টুকলে খুব খারাপ লাগে, তখন মানে কাজ না আমার কীরকম যেন গুলিয়ে যায়। আর আমি নিরিবিলিতে একা একা সুন্দরভাবে কাজ করি, ওটা আমার জন্য অনেকটাই মানে সুবিধাজনক আর কি, মানে সুবিধা হয় আর কি কাজটা। আর যদি মানে কোনো কিছু মানে কেউ টোকে না, তখন আর সেই কাজটা আমি ঠিকঠাকভাবে করতে পারি না, কাজটা করতেও আমার অনেকটা লেট হয়, আর আমি না কীরকম একটা থতমত খেয়ে যাই, পারি না করতে। তো যাকগে, ফাঁকা রান্নাঘরে ফাঁকাভাবে সমস্ত কাজকর্মগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তো তারপর তোমাদের রান্নাবান্নাটা কী করেছি সেটাও তোমাদের একবার আর কি দেখিয়ে দেবো। তোমাদের একবার রান্নার মেনুটা এখানে দেখিয়ে দিই। এখানে দেখো খিচুড়ি করেছি, আর এখানে দেখো চাক চাক আলু ভেজেছি, এখানে দেখো একটু বেগুনি করেছি, অল্প করে বেগুনি ভাজা করেছি খিচুড়ি দিয়ে খাওয়ার জন্যে। এখানে করেছি পটল আলু কুমড়োর একটা তরকারি, এখানে করেছি আলুর দম, এটা রাত্রিবেলার জন্যে। আর এখানে করেছি পাঁপড় ভাজা, একবারে করে রেডি করে রেখেছি। তো এই ছিল আমার দুপুরের মেনু।
তো চলে এলাম ওপরে। আর ওপরে দেখো কালকে বারান্দায় সমস্ত কেচেছিলাম, সকালবেলা তোলার টাইম হয়নি, কারণ সকালের টাইমটা প্রচণ্ড তাড়া থাকে, তো সেই জন্য তোলা হয়নি। আর এখন ওপরে এলাম আর এসে তুললাম। আর আমার এই বারান্দাটাতে না খুব রোদ আসে, মানে শীতকালে তো প্রচণ্ড রোদ আসে, আর গরমকালেও খুবই রোদ আসে। তো গরমকালে জামা কাপড় মেললে সমস্ত জামা কাপড় না এই বারান্দা দিয়ে শুকিয়ে যায়, আর শীতকাল হলে শুকোয় না, একটু দেরি হয় শুকোতে। তো কিছু জামা কাপড় ছিল সেগুলোকে এখন কাচছি, যদিও কিন্তু আমার সকাল সকাল কিন্তু চান টান করার সমস্ত কিন্তু হয়ে গেছে, কিন্তু কি বলবো বলো তো, সকালের দিকে সেইভাবে জামা কাপড় আজকে কাচা হয়নি। তো দেখলাম বেশ রোদের আকাশ আছে, তাহলে জামা কাপড়গুলো কেচে মেলে দিই। তো সেই জন্যে এখনই সমস্ত জামা কাপড়গুলো কেচে দিলাম। কারণ একদিন যদি না কাচি না তো এত জামা কাপড় জমে যায়, তোমাদের কি বলবো, খুব অসুবিধা হয় তখন জামা কাপড়গুলো মানে প্রচুর বেরিয়ে যায়। তো সেই জন্য ভাবলাম কি যে এখন রোদ রোদ আছে আর বাথরুমও ফাঁকা পেলাম, বাবুরও স্নান হয়ে গেছে, তাহলে আমি ঝপাঝপ জামা কাপড়গুলো কেচে দিই। তো সেই ভেবে কেচে দিচ্ছি, নয়তো আবার দুদিনে দুই বালতি জামা কাপড় বেরিয়ে যাবে। আর শীতকাল তো, শীতকালে তো বুঝতেই পারছো বেলা ছোট হয়ে যায় আর রোদের তেজও কমে যায়, দুটোর পর থেকে আর রোদের তেজও থাকে না। তা আমার যেহেতু আজকে রান্নাটা অতটা বেশি ছিল না, হালকা টালকা রান্না ছিল, তো একটু সময়ও হাতে পেলাম, তো সেই জন্যে সকাল সকাল তো আর করতে পারিনি, তাড়া ছিল বলে। আর যার জন্য এই বেলাতে সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি। আর আমি এক নাগাড়ে না একভাবে সমস্ত কাজ করে নিতে পারি, কিন্তু যদি একবার আমার মানে কাজ করতে করতে একটু রেস্ট করি না, আমার পুরো শরীর ছেড়ে দেয়, তখন আর ইচ্ছা করে না অন্য কোনো কাজ করতে, একদম একদম কোনো কাজ করতে ইচ্ছা করে না। তো এই হলো কথা। আর এখানে দেখো সমস্ত জামা কাপড় অনেকগুলোই কেচেছি, যদিও বলে লাভ নেই, সেটা মেলছি, তোমরা দেখে বুঝতেই পারছো। তো এরপরে জামা কাপড়টা ছেড়ে নেবো, কারণ আমি আবার কাঁচা ধোয়ার জামা কাপড় নিয়ে আবার কিছু করি না। একটু গায়ে জল ঢালবো, নাইটিটাও হয়তো কেচে দেবো, দিয়ে একবারে সমস্ত মানে কাজ কমপ্লিট করব। আর কাজ তো আমার শেষ বলে কিছু নেই, শুরু থেকেই শেষ হয়, শেষ থেকেই শুরু হয়, এরকম ব্যাপার আর কি। তো যাকে জামা কাপড়গুলো আমি কেচে মেলে দিচ্ছি, আর অনেকটাই কেচেছি, সেটাও তোমরা দেখে বুঝতে পারলে অনেকটাই কেচেছি। সন্ধে হয়ে গেছে, আর সন্ধে এখন 5টা বাজে। শাশুড়ি ননদকে খেতে দিলাম, খেতে টেতে দিয়ে ওরা খেয়ে দিয়ে চলে গেল। এবার ছেলের জন্য সন্ধেবেলা টিফিন করছি।
কি করছি তোমাদের একবার দেখাই। তো বাবুকে করে দেবো একটুখানি পরোটা, তো সেই জন্যে পরোটাটা দেখো এখানে ভাজছি। আর অন্য সময় পরোটা না ত্রিকোণ করেই ভাজি, তো আজকে আর ইচ্ছা করলো না, একটু চেঞ্জ করে গোল করেই পরোটাটা করলাম, শর্টকাটে তাড়াতাড়ি যাতে হয়ে যায়। এমনিতে তো ওকে মানে বিকেলবেলাতে টিফিন বলতে দুধ কেলক্সটাই দিই, তো আজকে একটু চেঞ্জ করে দিলাম, সবসময় তো দুধ খাই, তো সেই জন্যে। তো এখানে দেখো পরোটাগুলো একটা একটা করে ভেজে নিচ্ছি, তবে আটার পরোটাই করেছি আজকে। তো এখানে আবার এলাম, এই কম্বলটা রোদে দেওয়া ছিল, তোমাদের দাদাভাই দুদিন আগে খুব জ্বর হয়েছিল, তো ননদের কম্বলটা গায়ে দিয়েছিল, তো সকালে মেলে দিয়ে গেছিলাম। তো ননদ বললো যে সন্ধে হয়ে আসছে, তুই একটুখানি এটা তুলে নে, তো সেই জন্য আবার দেখো এটা তুলতে এলাম। আর বাবুকে এখনও খেতে দিইনি, ঘরে নিয়ে গিয়ে রেখেছি, আমি গিয়ে বাবুকে খেতে দেবো, মানে বেড়ে দেবো আর কি। তো ভাবলাম চলো কম্বলটাকে একটু তুলে নিই ঝেড়ে ঝুড়ে, আর তো কদিন পরেই এই কম্বলের তো বিশাল দরকার পড়বে, তো সেই জন্য কম্বলটা দেখো এখানে তুলে নিচ্ছি, নিয়ে একবারে ভাঁজ করে গুছিয়ে তারপরে সমস্ত সুন্দরভাবে দেবো আর কি কম্বলটা। আর এখানে দেখো ছেলের টিফিনটা দিলাম, দেখো সন্ধে হয়েই গেছে, 6টা বাজে, বাবুকে খেতে দিলাম। আর বাবু তো পরোটা দেখে ভীষণ খুশি হয়েছে, তো বাবু এখানে পরোটাটা বাবুকে দিলাম। আর এখানে দেখো একটা তরকারি করেছিলাম, পাঁচ তরকারি, তো বাবুকে আমি বেড়ে দিচ্ছি, বাবু বাবুর মতো কাজ। আর বাবু খেতে খেতেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগলো। আজকের মতন বিদায় নিলাম, কালকে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। টাটা, সবাই ভালো থেকো।